Celebrate the good times.
Test ইতিহাসে নিজেদের দ্বিতীয় সর্বোচ্চ সংগ্রহ করল বাংলাদেশ। পাঁচশো পঁচানব্বই রানের জবাব দিতে নেমে তিন উইকেট হারিয়েছে New Zealand.
It's gone! What a wicket that is! What a beauty! What a time to take it!
Tiger ব্যাটসম্যানদের দাপটে ওয়েলিংটন টেস্টের তৃতীয় দিনে নিজেদের টেস্ট ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ সংগ্রহ করেছে বাংলাদেশ। তৃতীয় দিন সকালে আট উইকেটে পাঁচশো পঁচানব্বই রান ইনিংস ঘোষণা করে সফরকারীরা। জবাবে ব্যাট করতে নেমে শেষ খবর পর্যন্ত নিউজিল্যান্ডের সংগ্রহ তিন উইকেটে দুশো উনসত্তর রান। সাত উইকেটে পাঁচশো বিয়াল্লিশ রান নিয়ে তৃতীয় দিন ব্যাট করতে নামেন সাব্বির আর তাসকিন। অন্য প্রান্তে তাসকিন দ্রুত ফেরত গেলেও কিউই বোলারদের হতাশ করেন সাব্বির রহমান। পঁচাশি বলে তুলে নেন ক্যারিয়ারের দ্বিতীয় ফিফটি। আর এর পরপরই ইনিংস ঘোষণা করে বাংলাদেশ। ব্ল্যাক ক্যাপদের হয়ে সর্বোচ্চ চার উইকেট নেন নেইল ওয়াগনার। এদিন বাংলাদেশের হয়ে বল শুরু করেন মেহেদী হাসান মিরাজ, যা নিউজিল্যান্ডের মাটিতে টেস্টে কোনো স্পিনারের বোলিং ওপেন করার প্রথম ঘটনা।
Good luck to them. Pick up a half century. Brilliantly batted. Shots. Deserves a half century.
তবে লাঞ্চের আগে টাইগাররা প্রথম সাফল্য পায় কামরুল ইসলাম রাব্বির হাত ধরে।
Celebrate the good times.
তার করা প্রথম বলেই উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফেরেন জিত রাভাল। ক্যারিয়ারের পঁচিশতম ফিফটি তুলে তাসকিনের বলে আউট হয়ে গেছেন অধিনায়ক কেন উইলিয়ামসনও। আর দলীয় দুশো পাঁচ রানে রস টেইলরকে নিজের দ্বিতীয় শিকার বানান রাব্বি। এর কিছুক্ষণ পর ক্যারিয়ারের ষষ্ঠ Century তুলে নেন টম ল্যাথাম।
Short. Ronaldo didn't get any timing on it.
বাংলাদেশের দুশ্চিন্তা একটাই, আঙুলের ইনজুরিতে ফিল্ডিং এ নামতে পারেননি মুশফিকুর রহিম।
Again, short. Good looking.
Chase that down to the fence for four for a start.
Situation very often in their, in their test history. Good luck to them. Pick up a half century. Brilliantly batted. Shots. Deserves it.
নিউজিল্যান্ডের ওয়েলিংটনে এই ম্যাচটি কভার করছেন সহকর্মী হাসিনুর রহমান। সেখান থেকে আরো খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন তিনি। হাসিনুর, শেষ সেশনের খেলা চলছে, বাংলাদেশের বোলিং কেমন দেখছেন এখন পর্যন্ত?
হুম আসলে তিতুমির এখন পর্যন্ত ম্যাচের যে অবস্থা তাতে কিন্তু নিউজিল্যান্ড ভালোভাবে কামব্যাক করেছে। বাংলাদেশ যে বড় টার্গেট দিয়েছে সেই টার্গেট তাড়া করতে নেমে বা সেই টার্গেট টপকাতে টপকানোর মিশনে প্রথম ইনিংসে বা সেই টার্গেটের জবাবে কিন্তু নিউজিল্যান্ড এখন পর্যন্ত ভালো ব্যাটিং করছেন, যার নেতৃত্ব দিয়েছেন সামনের দিকে টম লাথাম, যিনি একশো একাত্তর বলে ঝলমলে একটি সেঞ্চুরি তুলে নিয়েছেন। আর কেন উইলিয়ামসনও ভালো ব্যাটিং করেছেন। তবে বাংলাদেশের বোলাররা কিন্তু ভালো শুরু করেছিল। শুরুতেই একটা ক্যাচ মিস হয়েছিল যদিও দলীয় পঁয়ত্রিশ রানের মাথায় সাব্বির রহমান একটি সহজ ক্যাচ মিস করেছিলেন, কিন্তু তারপরে কামরুল ইসলাম রাব্বি দুইটি এবং তাসকিন আরও একটি উইকেট নেওয়ার পর কিন্তু বাংলাদেশ একটা ভালো অবস্থানে এসেছিল। কিন্তু দেখা যাচ্ছে কি নিউজিল্যান্ড প্রতি উইকেটের পরে একটু করে পার্টনারশিপ হয়ে যাচ্ছে, বাংলাদেশের দ্রুত এক দুটো তিনটি এরকম কিন্তু আঘাত হানতে পারেনি। সেটি এখন ভালোভাবে দরকার, কেননা বাংলাদেশ যদি প্রথম ইনিংসে লিড পেতে চায় বা নিউজিল্যান্ডকে কম রানের মধ্যে বেঁধে ফেলতে চায় সেক্ষেত্রে কিন্তু উইকেট দরকার। কারণ এই কন্ডিশনটা কিন্তু নিউজিল্যান্ডের ক্রিকেটারদের খুবই পরিচিত, তাদের সেট হওয়ার সুযোগ দেওয়াটা কিন্তু খুবই বিপজ্জনক হবে বাংলাদেশের জন্য। তবে তুমি দর্শকদের একটি বিষয় জানিয়ে রাখতে চাই, যেমনটা আমরা গতকালকে দেখেছিলাম খুব রৌদ্রোজ্জ্বল ঝলমলে আবহাওয়া ছিল, আজকে কিন্তু তেমনটা নেই। আজকে কিন্তু একটু বৈরী আবহাওয়া, আকাশ একদম মেঘলা এবং ভালো পরিমাণে বাতাস হচ্ছে, যে কারণে আসলে বাতাসের উল্টো দিক থেকে যে বোলাররা বল করছেন তাদের নিশ্চয়ই একটু সমস্যা হচ্ছে এই বিষয়টির সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য।
হাসিনুর, আপনি সকালে বলছিলেন মুশফিকুর রহিমের ইনজুরির কথা, আঙ্গুলের এক্স রে হবার কথা, সে বিষয়ে কোনো আপডেট আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ, মুশফিকের ইনজুরির বিষয়টি আসলে এখানে সবাই খুব কনসার্ন। বাংলাদেশের গতকালকে যে ভালো পারফরমেন্স, সেই আনন্দের রেশ কিন্তু আজকে সকাল পর্যন্ত ছিল, কিন্তু যখন মুশফিকের ইনজুরির বিষয়টি সবাই শুনেছে, সবার মাঝে একটু দুশ্চিন্তা বিরাজ করছে। আমরা শুনেছি মুশফিকের এক্স রে হয়েছে, কিন্তু রিপোর্টটা এখনো পেয়েছে কিনা, বা যেহেতু ম্যাচ চলছে, আপনি জানেন আমাদের আসলে টিম ম্যানেজমেন্টের কাছে এখন সরাসরি অ্যাক্সেসটা খুব কম। তারপর আমরা টি ব্রেকের সময় গিয়েছিলাম কথা বলতে, কিন্তু তখন আনুষ্ঠানিকভাবে আমাদের রিপোর্ট সম্বন্ধে কিছু জানা হয়নি। তবে ম্যাচ শেষে হয়তো আমরা আশা করছি মুশফিকের ইনজুরির আপডেট আমরা দর্শকদের জানাতে পারবো। তিতুমির।
হাসিনুর, অনেক ধন্যবাদ আপনাকে। ওয়েলিংটন থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সঙ্গে সহকর্মী হাসিনুর রহমান। ওয়েলিংটন টেস্টের তৃতীয় দিনেও রেকর্ড বুকে দাগ কেটে চলেছে বাংলাদেশ। নিজেদের টেস্ট ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ সংগ্রহ করার পাশাপাশি দ্বিতীয়বারের মতো প্রথম ইনিংস ঘোষণা করার সাহস দেখালো টাইগাররা। একই সঙ্গে নিউজিল্যান্ডের মাটিতে সর্বোচ্চ রানের তালিকাতেও উঠেছে বাংলাদেশের পাঁচশো পঁচানব্বই। ওয়েলিংটনে একটা স্বপ্নের মতো দিন কাটানোর পর তৃতীয় দিনটাও স্মরণীয় করতে কম আয়োজন ছিল না বাংলাদেশের, যার শুরুটা হয় সাব্বির রহমানের হাতে।
In their, in their test history.
সহজাত ব্যাট চালিয়ে ক্যারিয়ারের দ্বিতীয় ফিফটি তুলে নেন তিনি, আর সেটিরই যেন অপেক্ষায় ছিলেন tiger captain.
Good luck to them. Pick up a half century. Brilliantly batted. Play good times.
সাত চারে সাব্বির যখন চুয়ান্ন রানে অপরাজিত, ঠিক তখনই innings ঘোষণা করেন মুশফিকুর রহিম।
And he leaves the ground with a little not out beside his name.
এর আগে মাত্র একবারই প্রথম ইনিংস ঘোষণা করেছিল টাইগাররা, সেটি দু হাজার এগারো সালে চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঠিক সাড়ে তিনশো রানের মাথায়। আর সব মিলে বাংলাদেশের সতেরো বছরের টেস্ট ইতিহাসে এটি নবমবার ইনিংস ঘোষণার ঘটনা। তার আগেই বাংলাদেশ গড়ে ফেলে টেস্টে নিজেদের দ্বিতীয় সর্বোচ্চ টোটাল। এখনও সেরা শ্রীলঙ্কার বিপক্ষে গলের ছয়শো আটত্রিশ রান। টস জিতে ফিল্ডিং নেওয়ার পর গত এক যুগে এতটা বিপদে পড়েনি নিউজিল্যান্ড। সবশেষ দুই হাজার পাঁচ সালে অজিদের আগে ব্যাটিংয়ে পাঠিয়ে পাঁচশোর উপর রান হজম করে কিউইরা। আর সেই অস্ট্রেলিয়া ইংল্যান্ডকে টপকে নিউজিল্যান্ডের বিপক্ষে টস হেরে প্রথম ইনিংসে দ্বিতীয় সর্বোচ্চ রান এখন বাংলাদেশের, সর্বোচ্চ দক্ষিণ আফ্রিকার ছয়শো একুশ। বেসিন রিজার্ভ ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ সংগ্রহ করার পর আরেকটি মজার রেকর্ডে নাম তুলেছে বাংলাদেশ। এদিন টাইগারদের হয়ে নতুন বল হাতে প্রথম ওভার শুরু করেন মেহেদী হাসান মিরাজ, যা নিউজিল্যান্ডের মাটিতে টেস্টে কোনো স্পিনারের বোলিং ওপেন করার প্রথম ঘটনা। ফয়সাল তিতুমির, Jamuna sports.
The option of bowling slightly wider.
নজর দেব বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা নারী দলের সিরিজে। পাঁচ ম্যাচ সিরিজে দ্বিতীয় ওয়ানডেতে এই মুহূর্তে মুখোমুখি হচ্ছে দু দল। টস জিতে ব্যাট করতে নেমে শেষ খবর পর্যন্ত দক্ষিণ আফ্রিকার স্কোর চুরাশি রান। আগের ম্যাচের অপরিবর্তিত একাদশ নিয়ে এই ম্যাচে মাঠে নেমেছে সফরকারীরা। প্রোটিয়াদের হয়ে ওপেনিং এ নামেন লিজেলে লি আর আন্দ্রে স্টাইন। ঠান্ডা মাথায় ব্যাট করে প্রথম দশ ওভারেই বাহান্ন রান তুলে ফেলেন এই দুই ওপেনার। টানা দ্বিতীয় ম্যাচে ফিফটি তুলে নিয়েছেন লি। প্রথম ম্যাচে বাংলাদেশের মেয়েরা হেরেছিল ছিয়াশি রানে। হারের পর কোচ ডেভিড ক্যাপেলোর বেশ সমালোচনা করে টিম ম্যানেজমেন্ট। এই ম্যাচে তাই জয়ের জন্য বেশ মরিয়া বাংলাদেশের মেয়েরা। বাংলাদেশের একাদশে আজ পরিবর্তন রয়েছে একটি, ঋতু মনির জায়গায় একাদশে এসেছেন লতা মণ্ডল।
কক্সবাজারের শেখ কামাল আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে এই ম্যাচটি কাভার করছেন সহকর্মী নাভিল খান, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। নাভিল, গত ম্যাচেও আপনি ছিলেন এবং আপনার ম্যাচ রিপোর্টে দেখেছিলাম বাংলাদেশের ফিল্ডিং ব্যর্থতায় আসলে বড় হয়ে উঠেছিল। এই ম্যাচেও তো দক্ষিণ আফ্রিকা ভালো শুরু করলো, ফিল্ডিং কেমন দেখছেন বাংলাদেশের?
তিতুমির আসলে যেমনটি বলছেন যে আগের ম্যাচে টস জিতে বাংলাদেশের বোলিং নেওয়ার যে ডিসিশনটা যে আসলে ভুল ছিল সেটি কিন্তু আসলে আজকে আবার প্রমাণ করেছে দক্ষিণ আফ্রিকা। টস জিতে কিন্তু তারা দ্বিতীয়বার চিন্তা করেনি প্রথমে ব্যাটিং করার জন্য। উইকেট কিন্তু যথেষ্ট ফ্ল্যাট, এই উইকেটে আসলে ওরকম টার্নও দেখিনি আমরা, ওরকম বাউন্সও দেখিনি। যদিও প্রথম চার ওভার কিন্তু হচ্ছে জাহানারা এবং পান্না ঘোষ কিন্তু ভালো সুইং পেয়েছে পেস থেকে, কিন্তু দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরা কিন্তু কোনো ভুল করেননি। আর যেটা বলছিলেন যে বাংলাদেশের ফিল্ডিং এর কথা, আগের ম্যাচে যে টার্নিং পয়েন্ট ছিল তিন তিনটে ক্যাচ মিস, আজকেও কিন্তু হচ্ছে একই ঘটনা কিন্তু ঘটেছে যে তেরোতম ওভারে কিন্তু হচ্ছে লি, যে হচ্ছে ইতিমধ্যে কিন্তু হচ্ছে হাফ সেঞ্চুরি করে নিয়েছে, সে কিন্তু তার একটি ক্যাচ আসলে লং অনে পিঙ্কি সাহা আসলে ছেড়ে দিয়েছে এবং খাদিজাতুল কোবরার বলে কিন্তু স্লিপে আসলে আরেকটি ক্যাচ মিস হয়েছে, যদিও সেটিকে আসলে হাফ চান্স বললেই আসলে অনেকটা ভালো হয়। এখন আসলে ম্যাচের যে অবস্থা, আঠারো ওভার শেষে কিন্তু চুরানব্বই রান করে ফেলেছে দক্ষিণ আফ্রিকা বিনা উইকেটে। সেই হিসেবে কিন্তু আরেকটা বড় সংগ্রহের পথেই কিন্তু যাচ্ছে দক্ষিণ আফ্রিকা এবং বাংলাদেশের কিন্তু এমন এরকম অবস্থা কিন্তু এখন খুব দ্রুত একটি ব্রেক থ্রু দরকার। প্রথমে জাহানারা পান্না ঘোষের পর কিন্তু এখন আসলে বোলিং করছে খাদিজাতুল কোবরা, নাহিদা আক্তার। বোলিং মোটামুটি ভালো হলেও কিন্তু কাঙ্ক্ষিত উইকেটের দেখা কিন্তু এখনো পাচ্ছে না আসলে বাংলাদেশ। আর এদিকে দক্ষিণ আফ্রিকা ব্যাটসম্যানরা প্রথমে একটু প্রথম পাঁচ ছয় ওভার একটু ধীর ধীর গতিতে সূচনা করলেও কিন্তু এখন ওনারা আস্তে আস্তে হাত খুলে খেলা শুরু করেছে দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা। তো এই ছিল তিতুমির আমার কাছে কক্সবাজার থেকে সবশেষ অবস্থা।
নাভিল, অনেক ধন্যবাদ আপনাকে, কক্সবাজার থেকে যোগ দিয়েছেন।